হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি। আর দেখতে পাচ্ছ মেহেন্দি লাগিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে একটু জানাবে। একদম সিম্পলি লাগিয়েছি অনেক দিন পরে। তো এরপর দেখো প্যাকিং শুরু হয়ে গেছে আমাদের। তো বুঝতে পারছো প্যাকিং শুরু মানে কোনোখানে ঘুরতে যাব, আর সেটা কোথায় যাব সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, লাস্টে বলে দেবো যে কোথায় যাচ্ছি। আর হয়তো ভিডিওতে দেখে তোমরা বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। এরপর আমার প্যাকিং রেডি হয়ে গেছে অলমোস্ট। আর এদিকে আমার রুম পুরো অগোছালো হয়ে গেছে। সুন্দর করে সব রেডি টেডি করে সুন্দরভাবে রুমটাকে মানে সেটিং করে তারপর আমরা হাজব্যান্ড ওয়াইফ সুন্দর করে রেডি টেডি হয়ে, এ দেখো এদিকে আমার ননদ আর এদিকে আমার জাল, ওরাও রেডি হয়ে গেছে। আর এদিকে আমার রুম পুরো গোছানো হয়ে গেছে, এদিকে সব রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো মাসি এসেছে, মানে সাথীর মাসি হয়, তো মাসি এসেছে ওকে মানে এখানে ছাড়তে। তো সাথী আর মা সীমা পিসি আর মিঙ্কু ওরা সকালবেলা এসে পড়েছে নামসাইড থেকে, তো সবাই এসে পড়েছে। আমরা এখন বের হচ্ছি। তো এখন বাজে সাড়ে ছয়টা, তো আমরা বেরিয়ে পড়ছি। এরপর আমরা গাড়িতে বসে পড়েছি। তো দেখো রুমি সবাইকে হাই দিচ্ছে। তো সবাই দেখো আমরা সবাই একটা গাড়িতে সবাই যাচ্ছি, কারণ আর ঋষার পাপা আর মিঙ্কু ওরা বাসে গেছে, কারণ আমাদের লাগেজ অনেকটা হয়ে গেছে, তাই আমরা আমরা শুধু গাড়িতে গেছি আর ওরা দুই ভাই বাসে চলে গেছে। এরপর আমরা স্টেশনে এসে পড়েছি। স্টেশনটা দেখতে এতটা সুন্দর, অনেকটা দিন পরে এসেছি, এতটা ভালো লাগছে দেখে। আর ইনোগ্রেশন করছে হয়তো, তাই সব জায়গায় ভাঙা টোটা হয়ে আছে। এরপর দেখো রাস্তা মানে যেটা স্টেশনের মাঝখানে দোকানগুলো অনেকটা ভালো লাগে দেখতে। তারপর দেখো আমাদের বেডিং এতগুলো, মানে কি বলবো, সবের দুটা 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 দুটো করে। আর ঠান্ডার দিন যেহেতু ব্যাগ তো অনেকটাই হবে। তো এরপর আমরা সাথে খাওয়াও নিয়ে গেছি, কারণ ট্রেনের খাওয়া আমরা নিই নি। এরপর দেখো দুজন দুই বোন, মানে এদিকে রিশা আর এদিকে শ্রেয়া। তো সাথীর মেয়ের নাম শ্রেয়া। তো ওরা একদম দৌড়াদৌড়ি করছে এদিকে ওদিকে, আর গোটা মানে স্টেশনের মানুষগুলো দেখছে ওদের দুই বোনের মানে তাণ্ডব। তো শ্রেয়া যে ও অনেক দৌড়াদৌড়ি করে, ও হাঁটে না, ও শুধু দৌড়াদৌড়ি করে, তাই একটু ভয় লাগে। আর যেহেতু স্টেশন তাই ভালোভাবে দুটোটা বাচ্চাকে আমাদের একদম সামনেই রাখতে হচ্ছে, কারণ এত ওরা দৌড়াদৌড়ি করে যে মানে কি বলবো। আমারটা একদম হাঁটা শিখে গেছে, তাই ওকেও চোখে চোখে রাখতে হয়, আর শ্রেয়া তো আছেই, ও চোখে চোখে রাখতে হবে। দুই বোনে একদম সুন্দর করে খেলছে, আবার এদিকে গলাও মিলছে। তো দেখো ওরা পুরো গলা মেলা মেলা হচ্ছে। এরপর আমরা একটু কফি খেয়ে নিলাম স্টেশনের থেকে। আর কফিটা অতটা ভালো ছিল না, তাই বেশি খেতে পারিনি। তো মা তারা চা খেয়েছে আর আমরা এদিকে কফি খেয়েছি। এরপর একটু সাইডে ফটো ক্লিক করে নিয়েছি। তো এরপরে দেখো বেডিং নিয়ে নিয়েছি, ট্রেন আসবে, তার ট্রেন আসবে। তো ট্রেন যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেখানে ট্রেন আসেনি, সেই লাইনটাতে জাস্ট অন্য একটা লাইনে এসেছে, তো সেখানে আবার গেলাম। এরপর আমরা কয়েকটা ফটো ক্লিক করে নিলাম।
তো জার্নি করতে যাব, তখন যদি ফটো ক্লিক না করি তো হতে পারে, কারণ কি আফটার আমি টু ইয়ার্স পরে জার্নি করছি আর সাথীও থ্রি ইয়ার্স পরে, মানে আমাদের দুজনেরই বিয়ের পর কোনোখানে যাওয়া হয়নি, তাই আমাদের ফার্স্ট ট্যুর বলতে পারো। তো এরপর দেখো ফটো ক্লিক করার পরে আস্তে আস্তে দেখছি যে ট্রেন এসে পড়েছে। তো ট্রেন আসার পরে আমরা এখন ট্রেনে উঠবো। তো ট্রেনে গিয়ে তোমাদের সাথে বাকি ভিডিওটা দেখা যাবে, কারণ ট্রেনে ওঠার সময় সেই ভিডিওগুলো করতে পারবো না, কারণ বাচ্চা আছে, লাগেজ আছে, তাই আমি ট্রেনে ওঠার সময় কোনো ভিডিও করিনি। তো এরপর ট্রেন এসে পড়েছে, তারপর আমরা সবাই উঠে পড়েছি ট্রেনে। তো ট্রেনে ওঠার পরে নিজে নিজের সিটে সবাই বসে পড়েছি। আর এদিকে তো আধা মানুষ ঘুমিয়ে পড়েছে, কারণ ট্রেন ছিল দশটার সময়, তো মানে নাইন থার্টির পরে ছিল, তাই অনেকটা লেটই ছিল, আর আসতেও লেট হয়েছে ট্রেনটা, তাই দশটাই বেজে গেছে ট্রেন উঠতে। তো ট্রেন যখন ছেড়েছে তখন দশটাই বাজে। এরপর আমরা সবে মা এদিকে উপরে উঠে পিলো কভার আর বেডশিট নামিয়ে দিচ্ছে, যাতে আমরা সুন্দর করে ঘুমাতে পারি। আর আমাদের পুচকু সোনাগুলো সবগুলোর ঘুম পেয়ে গেছে, তাই ওদেরকে সুন্দর করে খাওয়িয়ে টাওয়িয়ে ঘুম পাড়াতে নিয়ে গেছি। আর ট্রেনে তো ঘুম হয় না, তাও আমরা চেষ্টা করেছি একটু শুতে। তো তারপরে আমরা ডিনার করে শুয়ে পড়েছি, আর এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে, সুন্দর করে যাচ্ছি ঠাকুরের নাম করে। তো এরপর নেক্সট ডে আমাদের মর্নিং হয়েছে ট্রেনেই। তো যেটা দেখো, দেখো মর্নিং হয়ে গেছে ট্রেনেই, সূর্য মামাও উঠে গেছে। তো এরপর দেখো আমাদের মানে প্রাকৃতিক দৃশ্যটা যেটা এতটা সুন্দর, মানে কি বলবো, ন্যাচারাল নেচারের যেটা সৌন্দর্য, এটা তো আমাদের মানে কি বলবো আমাদের ভারতবর্ষে আর আমাদের ইন্ডিয়াতেই পাওয়া যায়। তার উপর আমাদের আসাম, আসাম তো সবচেয়ে সুন্দর জায়গা, এটা আমাদের সবসময় সৌন্দর্য দিয়েই ভরা থাকে। তো এরপর দেখো কুয়াশা এতটা যে বাকি মানে ভিউ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এতটা কুয়াশা ভরা। তো কুয়াশা তো দেখো কিছু দেখাই যাচ্ছে না, ভিডিওটা যে করেছি আমি শুধু মানে নামমাত্র, কিছু দেখাই যাচ্ছে না। এরপর আমরা আমাদের ডেস্টিনেশনে পেয়ে গেছি, সেটা হলো গুয়াহাটি। তা আমি গেছি এবার গুয়াহাটিতে দু বছর পরে বিয়ের, বিয়ের বলতে পারো কি আমার মানে আমি যাইনি, বিয়ের আগেও যাইনি, এই আমার প্রথম গুয়াহাটিতে যাওয়া। তারপর চা এসে পড়েছে, চা খেয়ে নিলাম। তো তারপর পুচকু সোনাগুলো দেখো, আরও ট্রেনে যতগুলো পুচকু সোনা আছে সব ওদের সাথে দেখা করে আদর আদর করে খেলাধুলা করে। আর আমার সোনাকে দেখো পুরো একদম প্যাকিং হয়ে আছে, সবার মানে সবাই একটু মানে ক্লান্ত, কারণ সব ঘুম হয় না ট্রেনে, তো ঘুম হয় না, আর তার উপরে বাচ্চাগুলো একটু দিকদারি করে আরও ঘুম হয় না। তারপরে একটু চাটা খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ট্রেনে আমরা নেমে পড়লাম গুয়াহাটিতে। তো গুয়াহাটি স্টেশনে অনেকক্ষণ আমরা অপেক্ষা করলাম, কারণ কি আমাদের হোটেল বুকিং করে গাড়ি নিয়ে আমাদের হাজব্যান্ড আসবে, মানে এদিকে মিঙ্কু আর এদিকে ঈশার পাপা দুই ভাই গেছে। তো আমাদেরকে বলেছে একটু তোমরা স্টেশনে ওয়েট করো। এরপর দেখো আমাদের রুমটা, তো দুটো রুম নেওয়া হয়েছে, কারণ আমরা টোটাল গেছি মানে দশজন বাচ্চা নিয়ে মানে। তো এটা আমাদের রুমটা, দুটা বেড দিয়েছে, আর এদিকে রুমটা অনেক সুন্দর ছিল। আর এটা আমরা নিয়েছি পল্টন বাজারে। তো দেখো আমাদের রুম, আর আমাকে দেখো হালত খারাপ পুরা।
পুরো একদম মানে কি বলবো, জার্নি করে এসেছি না, একদম মানে টায়ার্ড লাগছে। তো এরপর আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে এই যে এখানে আমরা গেছি লাঞ্চ করতে। তো দেখো লাঞ্চ মেনুতে ছিল এত কিছু। তো আমরা প্রথম দিন গিয়ে নিরামিষটাই খেয়েছি, মাছ টাছ খাইনি, নিরামিষটাই খেয়েছি। এরপর লাঞ্চ টাঞ্চ করে আমরা আবারও তাড়াতাড়ি রেডি টেডি হয়ে আমরা গেছি আবারও ঘুরতে, কারণ কি আমরা শর্ট টাইম নিয়ে গেছি, তাই আমরা মানে একদম টাইম ওয়েস্ট না করে লগে লগেই গুয়াহাটির কিছু কিছু জায়গায় ঘুরতে চলে গেছি। তো এরপর আমরা ক্যাব বুক করে নিয়েছি। তো ক্যাব বলবো না, আমাদের ভ্যানে বুক করে নিয়েছি, আর সেটাতে করেই আমরা ঘুরতে চলে যাচ্ছি। তো এবার যাচ্ছি আমরা বালাজি টেম্পলে, যেটা অনেকটা সুন্দর। তিরুপতি বালাজি মন্দিরে গেছি আমরা সবাই মিলে। তো দেখো কি সুন্দর, যারা যারা দর্শন করেছে তাদেরকে তো আর বলবো না, তাদের তো ভালোই। আর যারা যারা করে তারা দর্শন করে নাও ভিডিওর মাধ্যম দিয়ে। তো অনেকটা সুন্দর মন্দিরটা, এটা মানে বাইরে থেকেও সুন্দর, ভিতর থেকেও সুন্দর, পুরোটাই সুন্দর। মানে মন্দির বলতে যে বলে সেরকমই প্রতিটা মন্দিরই সুন্দর হয়, কিন্তু এই মন্দিরটা নিজের নিজের একটা একটা নিজের সৌন্দর্য না, তাই। তো এরপর আমরা যখন ভিতরে গেছি তো ওখানে লেখা ছিল যে মোবাইল not allow, তো তাও একটু করে আমি করতে পেরেছি। তারপর ভিতরে গিয়ে দেখছি এই জায়গাটা পর্যন্ত ছিল, ভিডিও করতে পেরেছি। তারপরে তার ভিতরে গেলে মোবাইল মানে not allow. তো আমি দেখো এখানে কি সুন্দর সুন্দর কিছু শ্লোক লেখা ছিল, যেটা আমি পড়তে পারিনি, কারণ সবাই তাড়াতাড়ি করে যেতে বলছে তাই। এরপর ভিতরে আমি গিয়ে প্রণাম টনাম করে দুয়ারে আমি প্রণাম করে নিয়েছি। এরপর আমি ভিতরে গিয়ে দেখছি যে লেখা আছে যে মোবাইল দিয়ে ফটোশ্যুট করলে ফাইন কাটবে আর ওটা not allow মানে। তো এরপর আমি আর কোনো ভিডিও করতে পারিনি, আমি বাইরে এসে ভিডিও ফটো যা করেছি করেছি, ভিতরে গিয়ে কিচ্ছু করিনি। তো অনেকটা সুন্দর মানে দৃশ্যটা কি বলবো, তো অনেকটা খারাপ লাগছে যে ভিতরে গিয়ে একটু ভিডিও টিডিও কিছু করতে পারিনি। তাও যতটুকু পেরেছি পিছন দিক থেকে বাইরে থেকে যতটুকু পেরেছি করেছি মানে। তো এরপর দেখো অন্ধকার হয়েই পড়েছে, কারণ এখন তো ঠান্ডার দিন, তাই বেলা ছোট তাই কমে যায়, তাই মানে সময়টা কম, কিন্তু টাইমটা মানে কম, কিন্তু ওইদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো এরপর রুমিকে আমি একটু ভিডিও শ্যুট করে দিয়েছি, ফটো ক্লিক করে দিয়েছি, কারণ ননদ বৌদিরা তো এভাবে ফটোশ্যুট ক্লিক করে, তাই আমি আমার প্রতিটা ননদ দেওয়ার সবার সাথে এরকমভাবেই ওদের ফটো ক্লিক করি, যতটুকু পারি মানে সেটাই করে দিই। ওদের সাথে আমি সবসময় বৌদি না, আমার ফ্রেন্ডের মতনই থাকি আমার আমার সব ননদ দেওয়ারদের সাথে মানে। তো এরপর দেখো পূজা হচ্ছিলো, তো তাই ধুনা দিয়ে দিয়েছে, একদম কিছু দেখা যাচ্ছিলো না। তো চেষ্টা করেছিলাম জুম করে একটু মানে ফটো ক্লিক করা, বাট সেটা হলো না। তো এরপর দেখো সাইডটা এতটা সুন্দর লাগছে, ভালো লাগছে মানে ইভিনিং ভিউটা অনেকটা সুন্দর। এরপর আমরা প্রসাদ নিয়ে সুন্দর করে আবার চলে এসে পড়লাম মানে বাইরের দিকে। আর ভিতরে এতটাই দূর যে গাড়ি করে যেতে, আমরা যাওয়ার সময় তো গাড়ি করে গেছি, যাওয়া আর যখন দর্শন হয়ে গেছে তখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর সুন্দর করে পুরো ভিউটা দেখছিলাম যে কতটা সুন্দর। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই বসতে পারিনি ভিতরে গার্ডেনটাতে, কিন্তু তাও গেছি, ভালো লেগেছে। মানে যতটুকু সময় ছিলাম বালাজি মন্দিরে অনেকটাই ভালো লেগেছে। আর দেখো কি সুন্দর করে মানে বানিয়েছে মন্দিরটা। তো আমি বেশি করে ভিডিও করেছি যে যাতে যারা দেখে না তাদেরকেও দেখা যায়, আর আর বেশি করে আমার মাকে দেখানোর জন্য, কারণ আমার মা এখনও আসেনি মন্দির, বালাজি মন্দিরে। তাই আমি একটু ভালোভাবে সুন্দর করে ভিডিও করে নিয়েছি যাতে মাকে আমি দেখাতে পারি। তো ইচ্ছা আছে যে কোনো এক সময় মাকে নিয়ে আসবো, মা পাপাকে দোনোজনকে। আর গুয়াহাটিতে আমি বালাজি মন্দির আরও যা যা মন্দিরে আমি গেছি সেখানে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করবো মাকে। এরপর কিছু কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো আমরা ক্লিক করেছিলাম একটু দিন থাকতে। আর এগুলো তো আমাদের মেমোরি, তাই আমরা ফটো ক্লিক করে রেখে দিয়েছি। আর তোমাদের সাথেও কয়েকটা ফটো শেয়ার করে দিচ্ছি। তাই দেখো আমরা দুই জাল একসাথে ফটো ক্লিক করেছি, দেখি রিশা, রিশার পাপা, আমি, আমার ননদ আর আমরা যতজন গেছি সব ফ্যামিলি সবার সাথে একটা ফটো ক্লিক করে রেখেছি। কারণ নেক্সট বছর তো এই দিনটাকে মনে করে একবার হলেও আমরা ফটোগুলো দেখে বলবো যে না, এরকম সময় আমরা গুয়াহাটি গিয়েছিলাম, মন্দিরে গিয়েছিলাম, সেটাই তো একটা কথা বের হয়ে যাবে গল্প করার। আর দেখো আমার বুড়িমাকে দেখো কি সুন্দর সেজে গেছে, মুখে আঙুল দিয়ে বসে আছে। তো এরপর দেখতেই পাচ্ছ মন্দিরটার এত সৌন্দর্য। দেখো যারা যারা গেছো তাদেরকে বলছি না, যারা যারা দেখোনি তাদেরকে বলছি যে একবার হলেও গিয়ে দেখে আসবে বালাজি টেম্পলটা, অনেকটাই সুন্দর। এরপর আমরা বাড়িতে মানে আমাদের রুমে চলে এসে পড়েছি। তো রুমে আসার পরে রিশাকে দেখো এতটা ফুর্তি করছে, ও নাচানাচি পুরো একদম, মানে ওর দাদু ভাই আর পাপা ওখানে যে আসে তার সাথে ও একদম পুরো মানে নাচানাচি করতে ব্যস্ত, কারণ গান চালিয়ে দিয়েছি আর ও পুরো ফুর্তি করছে। তো এরপর দেখো রিশা পুরো নাচানাচি করছে ফুর্তিতে, কারণ ও এতটা খুশি যে ঘরের বাইরে এসে এতটা ফুর্তি পাচ্ছে। তো ওর পাপাকে মানে জানি না ওর ওর ওয়ার্ডে বলছি, ও হয়তো ওর পাপাকে thank you বলছে, ওর মামাকে thank you বলছে, কারণ এত ছোটো বয়সে ওকে নিয়ে ঘুরতে গেছি তো অনেক বড় কথা না। নর্মালি ঠান্ডার দিনে বাচ্চাদেরকে বের করতে ভয় লাগে, কারণ ঠান্ডা লেগে যায়, তাই নিয়ে যেতেও ভয় লাগে। তাও ওকে একদম ভালোভাবে মানে আমরা প্যাকিং করে নিয়ে গেছি, যেটা আমরা যাতে কোনো ঠান্ডা না লাগে, কারণ ও কষ্ট পাবে, তাই ওর কষ্ট দেখলে ভালো লাগে না, না ছোটো মানুষ বলতে পারবে না, কাঁদতে থাকবে, সেটা ভালো লাগে না না। তাই ওকে নিয়ে গেছি যে ওটাই বহুত বড় কথা। আর অনেক অনেক ফুর্তি করেছে, মানে ওকে যেখানে যেখানে নিয়ে গেছি ও সেখানে সেখানে অনেক ফুর্তি করেছে মানে। এরপর আমরা সবাই একটা রুমের মধ্যে বসে একদম আড্ডা মারছিলাম, চা খেয়েছি। আর এদিকে চাট এনেছিল মিঙ্কু আর ঋষার পাপা। তো চাট খেয়েছি আর এদিকে এগরোল এনেছিল, সেটাই আমরা সবাই একসাথে বসে খেয়ে নিয়েছি। ইভিনিং যেটা মানে টি টাইম ওটা করেছি। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটি। তো আরও ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর এদিকে রুমিকে দেখো অনেক ফুর্তি, কারণ ও এরকমভাবে আমাদের সাথে মজা করতে করতে এসে পড়েছে। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, টাটা।